সারা পৃথিবীর অমুসলিমরা একটা জিনিসকে ভয় করে সেটা বোমার চেতে ভয় করে সেটা সামরিক বাহিনীর চেতে ভয় করে সেটা অর্থনৈতিক শক্তির চেতে ভয় করে অত্যন্ত উঁচু মানের একটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের ছেলেপেলেরা সারাদিন ব্যাপী তাদের হেফজুল কোরআন যা করেছে উপস্থাপন করেছে বিচারকগণ সেখানে নাম্বার বসিয়েছেন পাঁচজনের কারাত আমরা তেলাওয়াত আমরা সরাসরি শুনলাম আমাদের মুরব্বী যেটা বলেছেন সেটাই সত্য দুই একজনের তেলাওয়াত এতটাই উচ্চ এতটাই মন ছুঁয়ে গেছে যে আন্তর্জাতিক পর্যায়ে তারা লাড়া দেওয়ার মতো কিন্তু আমাদের ভাগ্যটা অতটা সুপ্রসন্ন নয় জাতীয় পর্যায়ে আমাদের অবস্থান দুর্বল থাকার কারণে আমরা আমাদের রত্নগুলাকে বিদেশে প্রতিযোগিতায় পাঠাতে পারছি না আশা করে মাননীয় কাউন্সিলর সহ নেতৃবৃন্দ যারা আসছেন সামনে তারা এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বের সাথে নেবেন বংশালের শুধু সুরি টোলায় বংশাল মালিটোলা ইত্যাদি শুধুমাত্র কিছু মহল্লার নাম নয় বাংলাদেশের প্রাণ কেন্দ্র ব্যবসার প্রাণ কেন্দ্র নেতৃত্বের প্রাণ কেন্দ্র এখান থেকে যে ছেলেরা হাফেজে বেরোচ্ছে এদেরকে যেন কোনো সরকারি ইগনোর না করে বাইতুল মোকারম যেন এদেরকে অ্যাভয়েড না করে এরা যেন যথাযথ জায়গায় প্রতিযোগিতা করে আন্তর্জাতিক জগতে পৌঁছে যেতে পারে সে সুযোগটা যেন আমরা পাই এই দিকে গভীরভাবে দৃষ্টি দিতে হবে আমরা এড়িয়ে যাব মাঠ খালি থাকবে না তারা নিজেরা মাঠ দখল করে নেবে আমরা যদি মনে করি করে দিবে না কেউ আপনাকে ছাড় দিবে না ছাড় একটু দিবে না হুজুররা আরও বেশি দেয় না ঢাকা ইউনিভার্সিটিতে এ পর্যন্ত প্রতিষ্ঠার পর থেকে সব ডিপার্টমেন্টেই হালে চান্স পেয়েছে শুধু পায় না দুইটি ডিপার্টমেন্টে অ্যারাবিকার স্টাডিসে এতই সংকীর্ণতা সেখানে যে সেটা বলার মতো নয় কাজে এগুলা আমাদের ব্রেনে এখন আস্তে আস্তে নিতে হবে তিন কোটি বাস করি বা চার কোটি বাস করে আমি কোনো সং মানে সংকোচের কথা বলছি না সংকোচন করে নিয়ে আসতে হবে আলাদা কমিউনিটি করে সেখানে আমরা সংক্ষিপ্ত হয়ে তা বলছি না কিন্তু স্বাভাবিক অধিকারগুলো আমাদের কাছ থেকে ছিনিয়ে ছিনিয়ে নেওয়া হয় প্রতি ক্ষেত্রে সম্মানিত কোরআনে করিম নাজেল হয়েছে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে এখানে কোনো বিকৃতি হয় নাই সারা পৃথিবীর অমুসলিমরা একটা জিনিসকে ভয় করে সেটা বোমার চেতে ভয় করে সেটা সামরিক বাহিনীর চেতে ভয় করে সেটা অর্থনৈতিক শক্তির চেতে ভয় করে সেই ভীতিটা হলো তাদের কোরআনে অনেক কেন ওরা জানে ওদের কাছে যে ধর্মগ্রন্থগুলো আছে কোনোটার নাম আছে ভিতরে জিনিস নাই নিজেরা বাইর করে ফলেছে ইঞ্জিল কোনোটার শুধু নাম আছে ভেতরে ঢুকাইতে ঢুকাইতে এতটাই খারাপ করে ফেলেছে তার মধ্যে আর দিনের কিছু অস্তিত্ব নাই যেরকম হুদিদের তৌরাত কিছু কিছু গ্রন্থ আছে যেটা আল্লাহর পক্ষ থেকেও আসে নাই নিজেদের পুরাপুরি বানানো সেটা হলো এরকম বেদ মহাভারত গীতা ইত্যাদি ইত্যাদি কাজে আল্লাহ শারিক আলহ যেটা বলেছেন ইন্দা নাহনু নজর ওয়াইন আমরাই কোরআন অবতীর্ণ করেছি এটা কেয়ামত পর্যন্ত আমি স্বয়ং হেফাজত করব। এর মধ্যে একটা অক্ষর বাড়াইতে পারবেন না কমাতে পারবেন না কোনো আলেমকে সে অধিকার দেওয়া হয় নাই পাদ্রীদেরকে অধিকার দিয়েছে তারা ইহুদিদের হা খামদেরকে অধিকার দিয়েছে হিন্দুরা তাদের পুরোহিতদেরকে অধিকার দিয়েছে ধর্মগ্রন্থ বিকৃত করার এবং বিকৃত করার পরে তারা সেটাকে আবার ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণও করেছে কিন্তু আমাদের সম্ভব না হাদিসের এক টক্কর ছুটে গেলে আমরা ধরে ফুলি সময় উপস্থিতি কোরআনে করিম রয়েছে থাকবে কেমত পর্যন্ত কোরআনে কারিমের মতো কিছু বানাইতে সক্ষম হবে না মুসাইলামে কাদ্দাপ বানাইতে চেষ্টা করেছিল ফিল সুরা ফিলের অনুকূলে আলফিল মালফিল বানানো শুরু করলো ব্যাঙের উপর বানানো শুরু করে দিল তারপরে আপনার খরগোশের উপর বানানো শুরু করে দিল আলো মা লোবার ওদের লোকারি বলতে ফাইজলামি করার জায়গা পাও না তুমি নবতের দাবি করো আল্লাহর কালাম আর তোমার কালাম এক কালাম হবে নাকি আল্লাহর কালাম আর মানুষের কবিতা এক হবে নাকি আল্লাহর ভাষার মানুষের ভাষা এক নাকি কখনো নয় রবীন্দ্রনাথ বহু কবিতা লিখেছে কিন্তু ধর্মগুরু হতে পারে নাই কেন ওটা আল্লাহর কালাম না কবি তো কবি নবীরা কবি হন না সম্মানিত উপস্থিতি এই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে কোরআনের মধ্যে আকিদার বিষয় কোরআনের মধ্যে বিশ্বাসের বিষয়গুলো কোরআনের মধ্যে এবাদতের বিষয়গুলো কোরআনের মধ্যে রয়েছে আপনার বিচার কীভাবে হবে শাসন কীভাবে হবে ব্যক্তি কীভাবে চলবে সমাজ কীভাবে চলবে পরিবার কিভাবে চলবে একটা মানুষকে পূর্ণাঙ্গ সুন্দর মানুষ হতে গেলে কোরআনে ক্যারেমের আদর্শ অনুকরণ করা ছাড়া কোনো পথ নেই আমাদের হাফেজরা বেড়ে গেল তোমাদের প্রসঙ্গে দুই কথা বলেই আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ আজিজ হাফেজ হয়ে গেলে আল্লাহ নেই বলেছেন তাহাদুবেল কোরআন কোরআন যারা পড়া এবং হেফজ করো কোরআনের সাথে তোমাদেরকে কাটাতে হবে কোরআন হলো এমন একটা বিষয় যেটা ছুটে যায় মোতাফল্লে মোতাফাসি নানান ভাষায় এসেছে গরু যেরকম উট যেরকম রসিদ টিকা ঘাট ছুটে নিয়ে যায় তোমরা যদি কোরআনের হেফজ করার পরে এর সাথে লেগে না থাকো কোরআন ইচ্ছা করে ছুটে যাবে তোমার কাছ থেকে কোরআন থাকবে না ওই যে অনেক সময় মতো আসবে তাহলে পড়তে পারো না কেন ভুল ওই জায়গায় হয় একই রকম ঠিক মতো কোরআনে কারেম আর পড়ো না অধিকাংশ হাফেজের দাবি করে। কিন্তু হাফেজ না দুই তিন বছর যাবৎ আমিন জামে মসজিদে হাফেজ নিয়োগ দেওয়ার জন্য ইন্টারভিউ নেই নেওয়ার পরে দেখি যতজন প্রায় বিশ ত্রিশ জন হাফেজ আসে তার মধ্যে পাঁচ ভাগের চার ভাগে হাফেজ না কোন যুগে কিছু পড়েছে হাফেজ নাম দিয়ে এসে উপস্থিত হয়েছেন এর মধ্যে কিছু কিছু দেখা যায় মা আশা আল্লাহ সব পারে হাফেজ নাম ধারণ করেছ আল্লাহ দিয়েছেন হাফেজ ঠিক রাখতে হবে ঠিক রাখতে হবে এইটা যখন করলে আসল সম্পদ তোমাদের মধ্যে হয়ে গেছে কোরআন যেন আর ওই ভাষা শিখা ব্যাকরণ শিখা এখন তোমার জন্য খুব সোজা আজকে যে আয়াতগুলো তেলাওয়াত করেছ মায়ের পরে ইল্লা আসলে কি হয় এনের পরে ইল্লা এসেছে এনের পরে আ এসেছে হর্বস্তম এসেছে ইন্না এসেছে ইন্নামা এসেছে তখন আলেমদের কাছ থেকে ব্যাকরণগুলো আস্তে আস্তে শিখে নিতে হবে কোনটার কোন অর্থ হয় খালি মুফাসসির হবা হবার কিচ্ছু জানে না একদম না মাঠ কাটকা পাই দিতেছে কোরআনও জানে না হাদিসও জানে না ব্যাকরণও জানে কিচ্ছু না এই মাঠগুলা একার পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে এলেমের যে বরকত এলেমের যে অবস্থান সেটাকে তোমাদের ধরে রাখতে হবে তারপরে আস্তে আস্তে তোমরা শিখতে পারবা আম কি খাস কি নাসেক কি মানসুক কি কোনটা আগে ক্লাইলি কি না কি কী মাক্কি কি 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 এগুলা শিখতে পারবে তারপরে যে অলঙ্কার কোরআনের শাব্দিক অর্থ করলে হয় না সেটাকে বড় বড় মুফাসরিনী ক্রাম আল্লাহ নবীর কাছ থেকে কী শিখেছেন সাহাবিদের কাছ থেকে কী শিখেছেন ভাষার দাবি কি বাংলা ভাষায় ঢাকায় ভাষায় যে কথা বলে ঢাকায় কিন্তু আগে আগে বোঝায় কেন এটা ঢাকার আঞ্চলিক ভাষা যে ভাষা আমি বুঝি না ওরা কোন জায়গায় কি বলে আমাদের টাঙ্গালে যাবেন আমাদের একটা পদ্ধতি আছে সকল এলাকার কোন শব্দের কোন অর্থ সেটা তারা বুঝে আর ওই ভাষার কোন শব্দের কোন অর্থ মানে নিতে হবে সেটা কে বুঝবে আরবেরা বুঝবে এবং আরবি অলঙ্কারশাস্ত্র যারা যারা তারা বুঝবে ওই আলোক অনুবাদ করতে হবে আমার জানা মতে এখনও পর্যন্ত কোরআনে কারিমের স্পষ্ট পরিচ্ছন্ন শুদ্ধ কোনো অনুবাদ হয় নাই কেন ওইভাবে তারা পড়ে নাই আট দশ বিশ জন আলেমের কাছে পড়ার পরে তারপরে যে বিশুদ্ধ অনুবাদ কাছাকাছি বলবো পুরাপুরি না সে অনুবাদ এখনও পর্যন্ত হয় নাই আমার দৃষ্টিতে পড়ে নেই তবে কাদিয়ানের দেড়টা কিছুটা কাছাকাছি পৌঁছে গেছে ভ্রষ্ট আকিদা যেহেতু ওই জায়গায় ওরা ভুল করেছে কিন্তু এত আন্তর্জাতিক মানের আলেম দিন নিয়ে তারা বোর্ড করে করেছে ইসলামিক ফাউন্ডেশনটা একটু কাছাকাছি দশ পনেরো জনের বোর্ড করে করেছে তাছাড়া ব্যক্তিগত হয়ে যারা অনুবাদের গেছেন কিচ্ছু হয়নি একে নষ্ট করে ফেলেছেন কোরআন একানিমের ভাবর্থকে সম্মানিত উপস্থিতি আমি আর আমার বক্তব্য এককভাবে লম্বা করতে চাচ্ছি না বংশাল এই মালিটোলা সুরি ইত্যাদি ইসলামেরও প্রাণ কেন্দ্র এখানে ইসলামের পর কেন্দ্র এখানে দেখুন যে পরিমাণ মানুষ কোরআন কারিমের এখানে শোনার জন্য বোঝার জন্য এসেছেন এখানে কিন্তু নেতৃবৃন্দ এসেছেন এখানে সামাজিক নেতৃবৃন্দ এসেছেন রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের আল্লাহ অর্থ সামাজিক তারা এসেছেন আলিমুলামারা এসেছেন সবাই এসেছেন আলহামদুলিল্লাহ এই সকল এলাকায় বরকত হোক আল্লাহ বরকত ঠেলে দেখ কোরআনে কারিমের আরও আয়োজন করার তৌফিক দেন যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন একটু অনুরোধ করে যাব এই আয়োজনগুলো আপনারা একটু আর একটু অর্থ দিলে আমাদের এই আয়োজনটা আর একটু বড়ো ধরনের হোটেলে করা সম্ভবপর মসজিদে এই প্রতিযোগিতাগুলো হলো পুরস্কার বিতরণ অনুষ্ঠানগুলো যাতে আমরা বৃহত্তর হোটেলে করতে পারি সাংবাদিকরা থাকবে আন্তর্জাতিক জগতে ছড়ে যাবে এবং আমাদের সেটা মূল্যায়ন হবে ইনশাআল্লাহ এতটুকু বলে আমি আর বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ জানিয়ে বেশি সময় দেওয়ার জন্য আসসালাম আলিকুম রহমতুল্লাহ